পুরুষ তার জীবনে আসা প্রথম নারীর চেয়ে দ্বিতীয় নারীকেই বেশি ভালোবাসে, কারণ প্রথম নারী তাকে হাত ধরে শিখিয়ে যায় কি করে একজন নারীকে ভালোবাসতে হয়, কিন্তু সেই ভালোবাসা পাওয়ার সৌভাগ্য আর সেই নারীর হয় না, বরং সেই ভালোবাসা পাওয়ার সৌভাগ্যের অধিকারিণী হয়ে থাকে সেই পুরুষের জীবনে আসা দ্বিতীয় কোনো নারী। প্রাক্তন মুভিতে ট্রেনে মলি সুদীপাকে বলেছিল, তার কাছে adjustment মানে হেরে যাওয়া নয়। কিন্তু তার জন্মদিন বলে উজান তার জন্য কেক নিয়ে ট্রেনে এসে সারপ্রাইজ দিয়েছিল, কিন্তু অন্যদিকে সুদীপাকে কিন্তু একাই সমুদ্রের পাড়ে হাঁটতে হয়েছিল। বললেই হয় না adjustment করে নি, adjustment তখনই করা যায় যখন অপর পাশ থেকেও কিছু পাওয়া যায়। মলি একদিক দিয়ে পেয়েছে বলে আর একদিকে ছাড়তে তার কষ্ট হয়নি, কিন্তু সুদীপা কিছুই পায়নি, তাই বাধ্য হয়েছে মানুষটাকে ছেড়ে যেতে। যদিও সুদীপা যা পায়নি, যা শেখানোর চেষ্টা করেছিল তার স্বামীকে, তা সে শেখাতে পেরেছে, কিন্তু সেই সুখের ভাগিদার হয়েছে তার স্বামীর দ্বিতীয় স্ত্রী শেলি। এমনটাই হয় পুরুষের জীবনে আসা প্রথম নারীর কাছে, সে শিখিয়ে যায় আর সেই সুখ এসে ভোগ করে অন্য আর একজন।